লিমন লিবন লিখেছেন ঢাবির বটতলায় কোরআন কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বিতর্ক করছেন এতে নাকি এই বিশ্ববিদ্যালয়ের চরিত্র ক্ষুণ্ণ হয়েছে আপনি কিভাবে দেখেন যে বিশ্ববিদ্যালয়ের জমিদাতা একজন ধার্মিক মানুষ এবং মুসলিম সে বিশ্ববিদ্যালয়ে আপনার কোরআন তেলাওয়াত হবে ধর্মচর্চা হবে এটাই তো স্বাভাবিক যিনি দান করেছেন জমি দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য যারা উদ্যোগী ছিলেন তারা যেখানে ধার্মিক মুসলিম এবং তারা ধর্মচর্চা করতেন সেখানে ধর্মচর্চা হওয়ার ব্যাপারটাই তো স্বাভাবিক সেখানে ধর্মচর্চা বিরোধিতা করাটা বরং অস্বাভাবিক আপনি প্রতিষ্ঠানের জমিদাতা প্রতিষ্ঠাতাদের চিন্তা বিরুদ্ধ বিষয় চাপিয়ে দিবেন দেশের সাধারণ মানুষের চিন্তাধারা সাধারণ মানুষের আবেগ অনুভূতি সাধারণ মানুষের বিশ্বাস ধ্যান ধারণা সেটার বিরুদ্ধ বিষয় চাপিয়ে দিবেন সেটাই তো অনাচার সেটাই তো অবিচার এই আপনার বটতলা কোরআন কেন্দ্র করে তারা অনেকে বটগাছের কাছে মাপ চাচ্ছেন খুবই হাস্যকর একটি বিষয় যদিও তারা হয়তো রূপক করতে চাচ্ছেন কিন্তু তারপরেও সেটি কোনোভাবেই আপনার কোনো গ্রহণযোগ্য কিছু নয় মুসলিম প্রধান দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম চর্চা হবে সেটাই তো স্বাভাবিক বরং আমরা অমুসলিম প্রধান দেশেও আমরা দেখেছি সম্প্রতি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে আমরা দেখেছি রমদানকে তারা অফিসিয়ালি অভ্যর্থনা জানিয়েছে কত পার্সেন্ট মানুষ তাদের মধ্যে রমদান পালন করে কিন্তু সেটাকে তারা এভাবে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন পৃথিবীর ক্ষমতাদর সমস্ত প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রনায়করা তারা রমাদান উপলক্ষে গোটা বিশ্বের মুসলমানদেরকে অভিবাদন জানিয়ে থাকেন এবং শুভেচ্ছা বার্তা ইত্যাদি প্রেরণ করে থাকেন এরকম পরিস্থিতিতে আমরা আমাদের দেশের মতো সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সমাজে যদি রমদান মাসের মতো সময় কোরআন শুনি তাহলে সেক্ষেত্রে সেটা আমাদের জন্য দুঃখজনক অর্থাৎ আমাদের দেশটাকে বিশেষ করে আমাদের শিক্ষা খাতকে ধ্বংসের অতল লেগেছে এটা আমাদের জন্য কোনো ভালো কিছু বয়ে আনবে না সমাজকে অনিবার্য সংঘাতের দিকে কিছু মানুষ ঠেলে দিচ্ছে তাদের যদি বোধোদয় না হয় এবং কর্তৃপক্ষ যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য খুব কঠিন বাস্তবতা হয়তো অপেক্ষা করছি আল্লাহ তাদেরকে হেফাজত করুন